ফার্স্টে আপনাদেরকে দেখাই সেই রেয়ার কার্ড ড্যানিস ল। এখানে সিএফে দেখতে পারছেন ডেভিড ভিলা, এলবিতে দেখতে পারছেন রবার্তো কার্লোস এবং আরও একটা রেয়ার কার্ড দেখতে পারছেন আরবিতে। এবং এখানে যদি গোলকিপারের কথা বলি তাহলে কিন্তু দেখতে পারছেন পিটার সেমাইকেল, এবং এটা কিন্তু বর্তমানের বেস্ট একটা গোলকিপারের কার্ড অ্যান্ড এটাও এই আইডিতে আছে। তো এই আইডিটা আমরা গিভওয়ে করতে যাচ্ছি আপনাদেরকে। কে হবেন আমাদের এই গিভওয়ের ভাগ্যবান ব্যক্তি, চলেন সেটাই পুরো ভিডিওতে দেখে আসি। তো ফাইনালি আপনাদের ভালোবাসায় আমাদের Gaming class চ্যানেলে ৭,০০০ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি এবং এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা ছিল বলে আমরা আজ পেরেছি। এবং এই ৭,০০০ সাবস্ক্রাইবার কমপ্লিট উপলক্ষে আপনাদেরকে আমি একটা আইডি গিভওয়ে করতে যাচ্ছি। আইডিটা আপনারা দেখতেই পারতেছেন যে এখানে কোন কোন প্লেয়ারগুলো আছে এবং বাদ বাকি সব কিছু আমি বলে দিচ্ছি যে কিভাবে আপনারা এই আইডি গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। তো ফার্স্টে আমি আপনাদেরকে কার্ডগুলো একটু দেখাই। তো এখানে দেখতে পারছেন আমাদের সেই ড্যানিস ল, যে কিছুদিন আগে অনেক বেশি ট্রেন্ডিং হয়েছিল, এবং এখানে সিএফে দেখতে পারছেন আপনার ডেভিড ভিলাকে এবং আরও দুইটা কার্ড দেখতে পাচ্ছেন কেভিন ডি ব্রুইনা এবং জুড বেলিংহাম। এবং এইখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে সেই ডিফেন্সিভ মিডফিল্ডার। এই ডিফেন্সিভ মিডফিল্ডারটা কিন্তু অনেক ভালো একটা কার্ড, পারফরমেন্সও অনেক ভালো, স্ট্যাটাসও অনেক ভালো। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই এনকোলো কান্তে, যে মানে যাকে আসলে দেখলেই ভয় লাগে। আচ্ছা, যদি এলবি আপনাদেরকে দেখায়, এখানে দেখতে পাচ্ছেন রবার্তো কার্লোস এবং ডিফেন্ডার দুইটা কিন্তু মোটামুটি লেভেলে খেলার মতন একটা ডিফেন্ডার বলতে পারেন। রুবিন ডিয়াস, এখানে রুবিন ডিয়াস যেখানে থাকে সেখানে মোটামুটি বলার প্রয়োজন আসে না, তারপরেও বললাম। এখান থেকে সিবিতে দেখতে পাচ্ছেন ডি লিগকে এবং আরবিটা যদি আপনাদেরকে দেখায়, এখানে দেখতে পাচ্ছেন কাফুর সেই ওয়ান বুস্টারের সেই রেয়ার কার্ডটা কিন্তু এখানে আছে। এবং আমাদের এই আইডির সব থেকে রেয়ার যে কার্ডটা সেটা হচ্ছে আমাদের এই আইডির গোলকিপার পিটার সেমাইকেল। এবং এটা দেখতে পাচ্ছেন যে বর্তমানের কিন্তু সেরা একটা কার্ড, এটা কিন্তু ডাবল বুস্টারের কার্ড এবং এই কার্ডটার স্ট্যাটাস কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো স্ট্যাটাস। দেখতে পারতেছেন যে রিফ্লেক্স, জিকে রিফ্লেক্স, আপনার জিকে ক্যাসিং হচ্ছে জিকে অ্যাওয়ারনেস, সব কিছুই কিন্তু 90+। তো আমাদের ভিতরের প্লেয়ারগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে আমাদের যে ম্যানেজার আছে আমাদের হচ্ছে স্টিভেন গ্যারেড। তো এটাও কিন্তু মোটামুটি ভালো একটা ম্যানেজার। এখন যদি আপনাদেরকে একটু ভিতরে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই এসএস এর 99 রেটিং এ যে লিওনেল মেসির প্যাকটা আসছিল, ওই প্যাকের একটা কার্ড কিন্তু এই আইডিতে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন RMF এর 101 রেটিং এর সালহার এই কার্ডটা কিন্তু আমাদের আইডিতে রয়েছে। এবং এখানে ফ্রি কার্ড বলতে গেলে ড্রগবার ডাবল বুস্টারের সিএফ যেটা ডেলি গেমে পাচ্ছি আমরা, ওটা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ডেভিড বেকহামের কার্ডটা আছে। এবং নিচে দেখতে পারতেছেন হ্যারিকানের একটা কিন্তু বেস্ট কার্ড এখানে রয়েছে। হ্যারিকানের আরও কার্ড আছে, বাট এই কার্ডটা কিন্তু অনেক ভালো পারফর্ম করে। এটা কিন্তু একদম পার্মানেন্টলি বুস্টার, এটা কিন্তু কমে না কখনো রেটিং। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে প্যাকের আরও একটা পেদ্রি আছে। এখানে সিএফ যদি ফ্রির সিএফ দেখতে চান তাহলে এটা কিন্তু দেখতে পারবেন ডারউইন নুনেজ বুলেট হেডিং আছে। তো এখানে আরও একটা প্লেয়ার আছে রাফায়েল ভ্যান্ডার ভার্ট। তো এই প্লেয়ারটাও কিন্তু অনেক বেস্ট একটা কার্ড আমাদের গেমের জন্য। তো এখানে ম্যারাডোনা আছে এবং সান্তোস নেইমার, যেটা অনেকেই যে নেইমারকে নিয়ে এখন আফসোস করে সেটা হচ্ছে আমাদের সান্তোস নেইমার। তো এই কার্ডটা কিন্তু এই আইডিতে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন POTW বক্সের কিলিয়ান এমবাপ্পে 97 LWF এর একটা কার্ড আছে এবং এখানে এই প্লেয়ারটাকে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আছে জোসকো। ওকে, যদি আপনাদেরকে আমাদের মূল টিমে নিয়ে গিয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ফ্রির কার্ডটা আছে এবং এখানে আমি বলে দিই কয়েকটা রেয়ার কার্ড এই আইডির মধ্যে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ সালাহর যেই বক্সটা দিছে আমাদেরকে, এই বক্সের মধ্যে যে কার্ডটা ছিল সেই কার্ডটাও কিন্তু এখানে দিয়ে দিছে। ওকে, মানে আমি পাইছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন এমবাপ্পের একটা কার্ড কিন্তু অনেক ভালো একটা কার্ড আছে। আচ্ছা, এখানে যদি সিএফটা দেখাই, এটা কিন্তু হচ্ছে সেই আপনার বেস্ট টিম, হ্যাঁ বেস্টিন। ওকে, এই সিএফটা কিন্তু এখানে আছে। ওকে, এখানে কিছু কিছু রেয়ার কার্ড আপনাদেরকে দেখাই দিই। তো এখানে আরো একটু নিচে যদি যান আপনারা, এখানে MNS প্যাকের যে জিকেটা ছিল টেরস্টেগান, সরি এই যে এটা ছিল, এটা কিন্তু এখানে আছে। উনি হয়তো বা স্পিন দিছিল, এটা হয়তো পাইছে। ওকে, এখানে কিন্তু 96-এর আরও একটা জিকে আছে। এখানে রোনালদোর একটা কার্ড আছে, এটা কিন্তু সেপের কার্ড। ওকে, এখানে কিন্তু এই যে ব্রুনো ফার্নান্দেজের এই কার্ডটা আছে, এই কার্ডটা কিন্তু অনেক ভালো পারফর্ম করে। ওকে, এখানে গার্নাচো লাভার যারা আছেন, গার্নাচোর জন্য, এই সরি গার্নাচো লাভারের জন্য একটা কার্ড আছে এখানে গার্নাচোর। ওকে, আরেকটু নিচে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পারেন লাউতারো মার্টিনেজের একটা কার্ড আছে, যেগুলো আসলে খেলানোর মতন ডিমারিয়ার একটা কার্ড আছে এবং অ্যাটাকিং মিডফিল্ডার আছে একটা এখানে, সেই ওল্ড ভার্সনের যে ইপিকগুলো ছিল সেই ইপিকগুলো কিন্তু এখানে আছে। এবং এখানে আপনারা যদি নিচে আর একটু দেখেন তো এখানে আরেকটা কার্ড আপনাদেরকে একটু দেখাই। স্কোলসের কার্ডটা কিন্তু আমাদের এই আইডিতে আছে, বাট আমি এখনো পর্যন্ত আপনাদের সামনে এটা দেখাইতে পারি নাই। ওকে, এখানে গার্নাচোর আরও একটা কার্ড আছে। ওকে, স্কোলসের কার্ডটা আপনাদেরকে একটু দেখাই। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়েল স্কোলস, এই কার্ডটা কিন্তু আমাদের গেমের মধ্যে অনেক রেয়ার একটা কার্ড, বাট এইটা হচ্ছে যে আমাদের আগেকার যে ইপিকগুলা দিত, এটা কিন্তু সেই তখনকার ইপিক, এটা কিন্তু আপাতত দেখতেই পারছেন। ও ভাই, এটা লেজেন্ডারি কার্ড ভাই, আমি এটা খেয়াল করি নাই, সরি। এটা আসলে লেজেন্ডারি কার্ড ম্যানচেস্টার ইউনাইটেডের। ওকে, তো আমাদের এই আইডিতে বলতে পারেন যে তাহলে লেজেন্ডারি কার্ডও একটা আছে, সেটা হচ্ছে যে স্কোলস। আপনারা অনেক ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। তো ভাই যাদের ভালো আইডি আছে আমি জানি যে তাদের এটা হয়তো বা কোনো প্রয়োজনে আসবে না, বাট যারা নতুন গেম প্লে করতেছে বা হচ্ছে যাদের একটা ভালো মোটামুটি খেলার মতন আইডি লাগবে, আমি মনে করি তারা যদি এই আইডিটা হচ্ছে পায়, এই আইডিটার উইনার হয় আমাদের এই গিভওয়ের, তাহলে আশা করি তার পক্ষে ভালো হবে এবং সে একটু খুশি হতে পারে। কারণ আমাদের যে কার্ডগুলো আছে ভাই, এগুলা দিয়ে মোটামুটি গেম প্লে করা যাবে। ওকে, তো এবার আপনাদের বলে দিই আমাদের এই গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে কি কি করতে হবে। দেখেন, তেমন কোনো কঠিন কোনো কাজ কিন্তু নাই, জাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওর নিচে একটা সুন্দর কমেন্ট করতে হবে অ্যান্ড ভিডিওতে একটা লাইক করতে হবে, এটাই, আর কিছু না। বাট আমরা যখন হচ্ছে দেখব যে আপনি উইনার হয়েছেন, আমরা কিন্তু একটু চেক করব যে আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হন তাহলে কিন্তু আমরা নতুন করে আর একটা ড্র দিব। সাবস্ক্রাইবার না হলে কিন্তু আপনাকে এই গিভওয়ের যদি উইনারও হন তাহলেও আপনাকে এই আইডিটা দেওয়া হবে না, সাবস্ক্রাইবার অবশ্যই হতে হবে। ওকে, এবার আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে আমরা কিভাবে গিভওয়ের এই উইনার নির্ধারণ করব। ওকে, আমরা আপনাদের এই ভিডিও থেকে কমেন্টগুলো নিয়ে র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে আমরা একটা কমেন্ট সিলেক্ট করব এবং যে কমেন্টটা করবে সেই হচ্ছে যে আমাদের গিভওয়ের উইনার। মানে আমাদের র্যান্ডম কমেন্ট পিকারে যে কমেন্টটাকে সিলেক্ট করা হবে সে হচ্ছে আমাদের এই গিভওয়ের উইনার। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।